দেখেন, এটা একটা গ্লাস বডির গ্যাং সুইচ, কিন্তু এটার ভিতরে কি আছে আমি আজকে আপনাদের দেখাই দেবো। এই দেখেন, এটা গ্লাস বডির গ্যাং সুইচ, এটার ভিতরে কি এটা আমি দেখাই দেবো। দেখেন, লোহা, এটা কিন্তু ধরে বসছে, কিন্তু এটার দাম মাত্র 580 টাকা। তাহলে আর এটা চুম্বক কিনা তাও আমি যাচাই করে দিই। দেখেন, আপনারা হয়তো বুঝতে পারবেন যে এটা আমি হয়তো আপনাদের বুং বাং বুঝাচ্ছি। এটা চুম্বক কিন্তু ধরে বসছে। আর এই যে দেখেন আমারটার মধ্যে আপনার লাগান পড়ে আছে, লাগান পড়ে আছে, এটা স্ক্রু সহ পিতল। আর আমি তো আপনাদের ভাঙিয়েই দেখাই দিলাম, এটা চুম্বকে ধরে না, দেখছেন, এটা চুম্বকে কখনোই ধরবে না, কারণ এটা পিতল। আমরা যা বলি একবারে প্র্যাকটিক্যালে দেখাই দিই। তা এখন আমি আরেকটা জিনিস প্রমাণ করে দেব যে আমার এই MM কেবল আর লোকাল কেবল এগুলো কেমন হয়। আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আজকে আমি দেখাই দিই। দেখেন, অসাধু ব্যবসায়ীরা যারা আপনাদেরকে ঠকায় বা প্রতারিত করে তারা কিভাবে করবে। দেখেন, এটা পুরো তামা কালার, একবারে পুরো ধরার মতন কোনো সিস্টেম নাই, কিন্তু কিভাবে বুঝবেন, এই যে দেখছেন প্রিয় দর্শক ভিউয়ার্স, আপনারা সবাই দেখেন এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা দেখেন এটা মমের মতন গলে যেতেছে, কিন্তু এই ধরনের প্রতারিত যারা করে তাদের থেকে সাবধান, কারণ অনেকেই মনে করেন আপনাকে দেখাবে যে এটা কিন্তু একটা ফায়ার প্রুফ কেবল। এই যে দেখেন, আমি দেখাচ্ছি, এই যে একটা ফায়ার প্রুফ কেবল, এটা যেখানে আগুন লাগবে সেখানেই নিভে যাবে। এটা কিন্তু ফায়ার প্রুফ, কিন্তু ভিতরে দিচ্ছে কি অ্যালুমিনিয়াম, লোহা। লোহা দিলে তো ভালো, এটা তো অ্যালুমিনিয়াম, এটা গইলা গইলা শেষ। আর লোহা হলে জম করে শর্ট সার্কিট হয়ে যাবে। তারপরে আমারটাও আমি দেখাই দিই আপনাদেরকে যে আমারটার ভিতরে কি আছে। হয়তো আপনি বলবেন যে আপনার সব দেখাইলেন ভাঙ্গে চুরায়, কিন্তু আপনার এমএমটা তো আর দেখাইলেন না। আমি এমএমটা আপনাদের দেখাই দিচ্ছি। এই যে হলো আমার এমএম কেবল, দেখেন এটাও আমি ধরে রাখি আগুনে যতক্ষণ মন চায়, আপনি 5 মিনিট 10 মিনিট আপনি ধরবেন, দোকানে এসে ধরবেন, ধরে তারপর দেখবেন যে এটা গলে কিনা। কিন্তু এটা কিছু হবে না, এটা কালি পড়বে, চাকু দেয়া বা পেলাস দিয়ে ঘষা দিবেন, এবার ঘষা দিবেন লাল হয়ে যাবে, ঠিক আছে। এটা চাকু দা পেলাস দা ঘষা দিবেন লাল হয়ে যাবে, কিন্তু আর এগুলা দেওয়ার সাথে সাথে কিন্তু গলে যাবে। তারপরে আমি আপনাদের আরেকটা জিনিস দেখাই দিই যে আমার এটা ফায়ার প্রুফ কিনা। দেখেন দেখেন দর্শক, এটা ফায়ার প্রুফ কিনা। দেখেন, যেখানে আগুন লাগবে সেখানেই নিভে যাবে, এটাও 100% ফায়ার প্রুফ। তার মানে এখন আমি আমাদের তারের রেটগুলো আমি বলে দিই। যেমন আমাদের 1.3 RM, আমাদের 1.3 RM 1500 টাকা, 1.5 1740, 2.0 2300, 2.5 2780, 3.0 3350, 4.0 4350, 6 RM 6350, 7 RM 8500, 10 RM 12500, সর্বলাস্ট 16 RM 10তলা 20তলা বিল্ডিংয়ের জন্য যারা মেন লাইন ব্যবহার করে ওটা হলো 18500। এছাড়া আমাদের হিউজ পরিমাণ কেবলস রয়েছে। দেখেন, এটা আমরা নিজস্ব ব্র্যান্ড আর নিজেরাই এই কেবলস তৈরি করে থাকি। এবং কি বড় বড় ব্র্যান্ডের পর যদি কোনো কেবল থেকে থাকে তাহলে আমাদের এই এমএম কেবলস আছে। আপনি লিখিতভাবে স্ট্যাম্প নিয়ে আসবেন দোকানে, যদি কোনো ভেজাল প্রমাণ করতে পারেন 2 লাখ টাকা পুরস্কার আছে কোম্পানির থেকে। আর আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করি। এমন কোনো হারাম টাকা খাবো না আপনার থেকে যে আল্লাহ পাক যেন ওই টাকা যেন না খাওয়ায় আমাকে, যেন আমার পকেটে যেন হারাম টাকাটা না ঢোকে। তাহলে দর্শক, কারেন্ট চলে গেছে, সবাই ভালো থাকে।